প্রাকৃতিকভাবে যমজ সন্তানসহ গর্ভধারণের সম্ভাবনা বাড়ে কিভাবে? নিচে উল্লিখিত বিকল্পগুলি যমজ সন্তান হওয়ার সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। দুগ্ধজাত খাবার খান। যেসব মহিলা দুগ্ধজাত খাবার খান, তাদের যমজ সন্তান জন্ম দেওয়ার সম্ভাবনা বেশি। নির্দিষ্ট কিছু বিজ্ঞানীর মতে, গ্রোথ হরমোন দেওয়া গরুর দুধ যমজ সন্তান গঠনে সাহায্য করতে পারে। বুনো রাঙা আলু, এটি ডিম্বাশয়কে উদ্দীপিত করতে এবং অতিরিক্ত ডিম্বাণু নিঃসরণ করে সাহায্য করে, ওভুলেশনের সম্ভাবনা বাড়ায়। এটি একটি যমজ সন্তানসহ গর্ভধারণ করতে সাহায্য করতে পারে। এটাও বলা হয় যে আফ্রিকান মহিলারা জাতিগত খাবার খাওয়ার কারণে তাদের যমজ সন্তান হওয়ার সম্ভাবনা বেশি হয়। জন্মনিয়ন্ত্রণকারী পিল নেওয়া বন্ধ করুন। যদি কেউ প্রাকৃতিকভাবে যমজ সন্তানসহ গর্ভধারণ করতে চান, তাহলে সেগুলি ব্যবহার না করা অতি গুরুত্বপূর্ণ। যখন কেউ জন্মনিয়ন্ত্রণ পিল খাওয়া বন্ধ করে দেন, তখন শরীরকে একটি স্বাভাবিক সাইকেলের সাথে মানিয়ে নিতে হয়। এটি শরীরে স্বাভাবিকের চেয়ে আরও চমৎকারভাবে হরমোন প্রবাহ তৈরি করে। অতএব যমজ সন্তান পাওয়ার সম্ভাবনা বেশি হয়। স্তন্যদান করার সময় গর্ভধারণ। মহিলারা যদি তার শিশুকে স্তন্যপান করানোর সময় গর্ভবতী হন, তাহলে যমজ সন্তান হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। স্তন্যদান করার ফলে সিস্টেমে অতিরিক্ত প্রোল্যাকটিন যমজ সন্তান জন্মের সম্ভাবনা বাড়িয়ে দেয়। গর্ভধারণের মধ্যে একটি ব্যবধান রাখুন। দুটি গর্ভধারণের মধ্যে একটি স্বাস্থ্যকর ব্যবধান থাকলে সেটি যমজ সন্তান হওয়ার সম্ভাবনা বাড়াতে পারে। দ্রুত গর্ভধারণ করলে যমজ সন্তান সহ গর্ভধারণের সম্ভাবনা কমে যেতে পারে। সঙ্গীর জন্য জিঙ্ক সমৃদ্ধ খাবার তৈরি করুন। জিঙ্ক সমৃদ্ধ খাবার যেমন সবুজ পাতাওয়ালা শাকসবজি, অয়েস্টার বা ঝিনুক, রুটি এবং বীজ পুরুষদের আরও বেশি শুক্রাণু তৈরি করতে সাহায্য করে এবং অতিরিক্ত ডিম্বাণু নিষিক্ত করার জন্য একটি আরও ভালো সুযোগ থাকে। যমজ সন্তান সহ গর্ভবতী হওয়ার জন্য সেরা সহবাস পজিশনগুলি কি কি? যৌনতার এই ভঙ্গিগুলি যমজ সন্তানসহ গর্ভধারণের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। সাইড বাই সাইড, মহিলাটি যখন তার হাঁটু গেড়ে বসেন, তখন তার সঙ্গী পেছন থেকে ঢুকিয়ে দেন। এটি ডগি স্টাইল নামে পরিচিত। মহিলাটি যখন এই পজিশনে থাকবেন, তখন শুক্রাণু সহজে জরায়ুমুখে পৌঁছাবে, যার ফলে তার যমজ সন্তান জন্মানো সম্ভব। The standing position গভীরভাবে অনুপ্রবেশের সম্ভাবনা সহ আরেক ধরনের ডগি স্টাইল। একটি মিশনারির পজিশন ম্যাননটপ কাজটি ডিম্বাণুর মধ্যে শুক্রাণু অনুপ্রবেশের সুবিধা দেয় এবং যমজ সন্তান লাভের জন্য এটি সবচেয়ে ভালো সহবাস পজিশন।
রিয়ার এন্ট্রান্স পজিশন, এই পরিস্থিতিতে সঙ্গী পেছন দিক থেকে আসে এবং এই পজিশনের কারণে শুক্রাণু তুলনামূলকভাবে মহিলার জরায়ুর কাছাকাছি থাকে। অভিন্নতার জন্য মেডিকেল ট্রিটমেন্ট দ্বারা যমজ সন্তান সহ গর্ভধারণ। ফার্টিলিটির চিকিৎসা যমজ সন্তান সহ গর্ভধারণের সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে। ফার্টিলিটি বিশেষজ্ঞরা সেরা ওষুধের পরামর্শ দিতে পারেন। তবে বিশেষজ্ঞরা বলছেন যে ফার্টিলিটির চিকিৎসাগুলি একাধিক সন্তানের জন্য ব্যবহার করা উচিত নয়। ইনভিট্রো ফার্টিলাইজেশন আইভিএফ, একজন মহিলার আইভিএফ এফ সহ একাধিক সন্তান হওয়ার কুড়ি থেকে চল্লিশ শতাংশ সম্ভাবনা থাকে। এটি সত্য কথা, তবে এটি জরায়ুতে ইমপ্ল্যান্ট হওয়া ভ্রূণের সংখ্যার উপর নির্ভর করে। আইভিএফ এর মতো ফার্টিলিটির চিকিৎসা ব্যবহার করেন এরকম দম্পতিদের ক্ষেত্রে যমজ সন্তান হওয়ার সম্ভাবনা বেশি হয়। ইন্ট্রাউটেরাইন ইনসেমিনেশন আইইউআই, এই প্রক্রিয়াটি চলাকালীন শুক্রাণুগুলি একটি সিরিঞ্জের মাধ্যমে জরায়ুতে প্রবেশ করানো হয়। আইইউআই এ যমজ সন্তানের জন্মের সম্ভাবনা বাড়ায় এমন কোন প্রমাণ নেই। এই চিকিৎসার মধ্যে দিয়ে যাওয়া মহিলাদের গর্ভধারণের সম্ভাবনা উন্নত করার জন্য ফার্টিলিটির ওষুধও দেওয়া হয়।